নেপালের তেনজিং নোরগে আর কিউই অভিযাত্রী এডমন্ড হিলারি ১৯৫৩ সালে প্রথমবারের মতো স্পর্শ করেছিলেন এভারেস্টের চূড়া। তখন কে ভেবেছিল পৃথিবীর সর্বোচ্চ সেই পর্বতচূড়ায় একদিন উড়বে লাল সবুজের পতাকা? ৫৭ বছর অপেক্ষার পর সত্যি হয়েছিল সেই কল্পনা। পৃথিবীর সর্বোচ্চ চূড়া স্পর্শ করেছিলেন এক বাংলাদেশি। এরপর ১৪ বছরের ব্যবধানে এসে ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করে আরও একবার দেশের মানুষকে আনন্দে ভাসিয়ে নিলেন বাবর আলী। শুরুটা ২০১০ সালে পর্বতারোহী মূসা ইব্রাহিমের হাত ধরে। ওই বছরই এভারেস্ট অভিযানে গিয়েছিলেন মোহাম্মদ আব্দুল মুহিত, কিন্তু বিরূপ আবহাওয়ার কারণে সে বছর ফিরে আসতে হয়েছিল সাফল্যের খুব কাছে গিয়েও। পরের বছর ২০১১ সালের ২১ মে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে তিনি এভারেস্ট জয় করেন। তৃতীয় সাফল্য আসে এর পরের বছরই। ২০১২ সালের ১৯ মে এভারেস্টের চূড়ায় পৌঁছান আরেক বাংলাদেশি নিশাত মজুমদার। তিনি এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারী। এক সপ্তাহ পরেই ২৬ মে এভারেস্টের চূড়ায় পৌঁছান আরেক বাংলাদেশি নারী ওয়াসফিয়া নাজরীন। সব মিলিয়ে চতুর্থ আর নারী হিসেবে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন তিনি। পরের বছর ২০১৩ সালও বাদ যায়নি। ওই বছরের ২০ মে এভারেস্টের চূড়ায় পা রাখেন খালেদ হোসেন। তবে সাফল্য উদযাপন করতে পারেননি তিনি। ফেরার পথে ৮,৬০০ মিটার উচ্চতায় অবস্থানকালে মৃত্যুবরণ করেন তিনি। এরপর দীর্ঘ বিরতি। ১১ বছর পর ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় স্পর্শ করলেন বাবর আলী। আজ রোববার ২০২৪ সালের ১৯ মে বাংলাদেশ সময় ৮:৪৫টায় পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ সফলভাবে আরোহণ করেছেন তিনি।